হ্যালো ফ্রেন্ডস, আমার অ্যান্সি ফ্যামিলি ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি, আর আমার ছোট্ট অ্যান্সিও ভীষণ ভালো আছে তোমাদের ভালোবাসাতে। তো আজকে আমি তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করতে চলেছি, অনলাইন থেকে আমার কিছু জামা কাপড় এসছে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে অনলাইন থেকে যে জামা কাপড়গুলো অর্ডার দিয়েছিলাম সেগুলো এসে গেছে, সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো ভিডিওটা দেখতে থাকো। প্রথমে এটা দেখাচ্ছি, এটাতে কি আছে। এটাতে আমি একটা না হোয়াইট কালারের ওড়না অর্ডার দিয়েছিলাম, তো সেটাই এসছে। খুব সুন্দর ওড়নাটা আমার লেগেছে। এটা পুরো নেটের কাজ করা, হোয়াইট তো হয়তো অতটা বোঝা যাচ্ছে না। খুব সুন্দর নেটের কাজ করা, জানি না কতটা বুঝতে পারছো তোমরা। এইরকম নেটের কাজ করা। এটা একটা ওড়না এসছে, আর একটা ড্রেস। এটা হচ্ছে পার্পেল কালার, তার মধ্যে এরকম কালো সুতো দিয়ে কাজ করা। এই যে এই কালারটা ভীষণ ভালো লাগে আমার। অল ওভার পুরো কাজ করা, এই যে এরকম হাতেও এরকম কাজ করা, আর সামনেটাও এরকম কাজ করা, আর নিচেও এরকম কাজ করা। ব্যাকটা প্লেন, ব্যাকটা এরকম প্লেন। তো ড্রেসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলো। এটা আর একটা ড্রেস, এটা একটা ওয়ান পিস, এটা একটা ওয়ান পিস। এর সঙ্গে একটা বেল্ট আছে। আর এই যে এইরকম পুরো প্রিন্টেড, এরকম পুরো প্রিন্টেড, এরকম পুরো প্রিন্ট করা, আর এর সঙ্গে একটা বেল্ট আছে। এই একটা ড্রেস।
এটা ইয়েলো কালারের, এটা হচ্ছে ইয়েলো কালারের, এইরকম খুব সুন্দর ব্রাইট কালারটা। আর এই যে হাতে এরকম ব্ল্যাকের কাজ করা। আর ব্যাক সাইডেও এরকম সুন্দর কাজ করা আছে, ব্যাকেও কাজ করা আছে। তো ড্রেসগুলো কেমন হয়েছে আমার অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।